দেখেন তো কেউ ঠেলে নিয়ে চলে যাবে। থাকবে না এখানে? থাকবে এখানে, থাকলে এদের। আরে বাবা, থাক এখানে থাক। একটা মানুষকে দেখতে হবে, গাড়িটা যেন দেখে। আব্বা, আহ কই রে সিঁড়িটা কই? আরে বাবা, কেউ নাইতে, বাড়িতে কেউ নাই। ভাবি, একটু গাড়িটা রাখলাম, দেখেন তো কেউ ঠেলে নিয়ে চলে যাবে। ঠিক আছে, একটু দেখবেন। হ্যাঁ, আমি কালকে আসবো, আমি চলে গেলাম।
উখান গাড়ি তোমার কে ঠেলে লিয়াবে? ওখান কি ঠেলে লিয়া পারবে? কোন দাতার লোক আছে ঠেলে লিয়াবে?